হজরত লোকমান হাকিম এর কিছু নসিহত, তার সন্তানকে করা কিছু নসিহত, যা নসিহতগুলো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অত্যন্ত পছন্দনীয় হওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন লোকমান হাকিমের সেই সন্তানকে করা নসিহত আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে ওই কথাগুলোকে অবতীর্ণ করে আমাদের পথ প্রদর্শক, আমাদের জন্য নসিহত হিসাবে প্রেরণ করেছেন। হযরত লোকমান হাকিম তার সন্তানকে ডাক দিয়ে বলে, বাবা, তোমার জীবনে তুমি চারটি বিষয়কে তোমার লক্ষ্যবস্তু বানাবে, চারটি পণ যেন তোমার থাকে, এই লক্ষ্যবস্তু থেকে তুমি কখনো কোনোদিন পিছপা হবে না। এই চারটি জিনিসকে তুমি তোমার জীবনের লক্ষ্যবস্তু বানিয়ে নেবে। হযরত লোকমান হাকিম তার সন্তানকে ডাক দিয়ে বলে, ইয়া বুনাইয়া আকিমিস সালাতা ওয়া'মুর বিল মা'রুফি ওয়ানহা আনিল মুনকারি ওয়াসবির আলা মা আসাবাক ইন্না যালিকা মিন আজমিল উমুর। লোকমান হাকিম তার সন্তানকে ডাক দিয়ে বলে, বাবা, তোমার জীবনে তুমি চারটি জিনিসকে তোমার লক্ষ্যবস্তু বানাবা। এক নম্বরে লোকমান হাকিম বলেন, আল্লাহ রাব্বুল আলামিন লোকমান হাকিমের সেই কথাটাকে কোরআনে মাজিদে অবতীর্ণ করে আমাদেরকেও বলা হচ্ছে, আমরাও যেন এই চারটি জিনিসকে আমাদের জীবনের লক্ষ্যবস্তু বানাই। লোকমান হাকিম তার সন্তানকে বলে, ইয়া বুনাইয়া আকিমিস সালাহ, হে আমার সন্তান, তোমার জীবনে চারটি জিনিসকে তোমার লক্ষ্যবস্তু বানাবে। তার মধ্যে এক নাম্বার আকিমিস সালাহ, ইয়া বুনাইয়া আকিমিস সালাহ, নামাজকে তোমার জীবনের লক্ষ্যবস্তু বানাবে। লোকমান হাকিম বলে যে তোমার জীবনে চারটি লক্ষ্যবস্তু থাকবে, তার মধ্যে এক নাম্বার নামাজ। নামাজকে তুমি কখনো ছেড়ে দিবা না, নামাজকে তোমার জীবনের লক্ষ্যবস্তু তুমি বানাবে। আল্লাহ রাব্বুল আলামিন কালামে মাজিদের মধ্যে বলেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহ রাব্বুল আলামিন বলে, নিশ্চয় নামাজ নামাজিকে ফাহিশা, খারাপ কাজ থেকে বিরত রাখে। ও মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিনের আয়াতের উপর প্রেক্ষি করে আপনি আমি যদি নামাজি হয়ে যাই, গুনার কাজ থেকে যদিও আপনি আমি চেষ্টা করে বের হয়ে আসতে পারছি না, কিন্তু নামাজ পড়ার কারণে আল্লাহ আপনাকে আমাকে গুনার কাজ থেকে দূরে রাখবে।
আপনি আমি মনে করতে পারি আপনি আমি অনেক খারাপ কাজের সাথে জড়িত, কিন্তু আপনি আমি যদি নামাজটাকে কন্টিনিউ রাখতে পারি, নামাজকে জীবনের লক্ষ্যবস্তু বানাতে পারি, আপনি আমি চাইলেও অনেক সময় এইরকম থাকে যে গুনার কাছ থেকে বের হয়ে আসতে পারছি না, কিন্তু নামাজ পড়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিনের আয়াত, আল্লাহ বলছেন ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় নামাজ নামাজিকে ফাহিশাত থেকে দূরে রাখে। নামাজ যদি আপনি আমি আদায় করি, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ এই নামাজই একদিন আপনাকে আমাকে ফাহিশাত বিভিন্ন খারাপ কাজ থেকে দূরে রাখবে। অসংখ্য এরকম ভাইকে দেখেছি যারা বলে যে খারাপই কাজ থেকে বেঁচে আসার অনেক চেষ্টা করছি, বা যে কর্মের সাথে জড়িত এই কর্মের কাজগুলো আমাদের হালাল পন্থায় হয় না, বেঁচে আসার চেষ্টা করতে চাই কিন্তু বের হয়ে আসতে পারি না, যদি ছেড়ে দিই তাহলে আমার সংসার চলবে না, এই জন্য তারা চাইলেও সেগুলোর থেকে দূরে আসতে পারে না, এই জন্য তারা চেষ্টা করে কিন্তু পারছে না। অসংখ্য এইরকম বান্দা আছে যারা চাইলেও খারাপ কাজ থেকে দূরে আসতে পারে না, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত বান্দাগুলোকে মহাব্বত করে পরিস্থিতিটাকে এমন করে দেয় যে তারা না চাইলেও আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে খারাপ কাজ থেকে দূরে নিয়ে আসে। সে মনে করে যে আমি এই জায়গা থেকে চলে আসলাম, আমার লস হলো, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তারে বাঁচাবে, এই জন্য খারাপ কাজ থেকে দূরে সরিয়ে দিল। সম্মানিত উপস্থিতি, যুবক ভাইরা আমার, আমি আপনাদেরকে লক্ষ্য করে বলতে চাই, আবার এইরকম ভাবিয়েন না যে আমি খারাপ কাজ করার জন্য আবার বলছি, তবে এইরকম আপনি আমি যতই খারাপ কাজের সাথে জড়িত থাকি, নামাজকে যদি নিজের জীবনের লক্ষ্যবস্তু বানিয়ে নিই, দেখবেন আপনি নামাজ আদায় করার কারণে অনেক সময় অনেক খারাপ কাজ থেকে আপনি বেঁচে যাচ্ছেন। যুবক ভাইদেরকে বলি এরকম যে ধরেন কথার কথা যে নামাজ আদায় করার কারণে কিভাবে হুজুর খারাপ কাজ থেকে বেঁচে থাকতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন দেখবেন নামাজ আদায় করার কারণে বড় বড় বিপদ থেকে আপনাকে বাঁচাবে। এরকম একটা গল্প আছে যে একজন চোর চুরি করে রাস্তা দিয়ে পালিয়ে যাচ্ছে গ্রামের মধ্য দিয়ে, সবাই তার পিছন দিক থেকে তাড়া করছে। যখন দেখে যে পালিয়ে যাওয়ার আর কোনো রাস্তা নাই, তখন সে চিন্তা করলো পালিয়ে যাওয়ার আর কোনো রাস্তা নাই, ডান দিকে দেখে মসজিদ। চোর এবার চিন্তা করে মাল সামানা যা আছে বাইরে ফেলে দিয়ে মসজিদে গিয়ে নামাজ আদায় করতে শুরু করি। চোর এবার বাইরে মাল সামানা ফেলে দিয়ে ওযু নাই, তবুও মসজিদে ঢুকে নামাজে দাঁড়িয়ে গিয়েছে। সবাই গ্রামের মানুষ চোরের পিছে পিছে এসে দেখে চোরকে আর পাওয়া যায় না। লক্ষ্য করে দেখে মসজিদের মধ্যে একজন মানুষ নামাজ আদায় করছে। কেউ বা বলে এটাই চোর, কেউ বা বলে না না, যে মানুষ নামাজ আদায় করতে পারে সে মানুষ চোর হতে পারে না। এই কথাবার্তা চলছে, আর চোর মনে মনে ইয়া নাফসি ইয়া নাফসি পড়ছে, না জানি কোনো বিপদ চলে আসে।
একজন দুইজন এইভাবে কথা বলতে বলতে পরে সিদ্ধান্ত হলো যে এটা চোর হতে পারে না। সবাই যখন চলে গেল, চোর এবার সিজদায় পড়ে আল্লাহরে ডাক দিয়ে বলে, আল্লাহ, জীবনেও তোমার পায়ে কোনোদিন সিজদা দেই নাই, আজকে ওযু ছেড়ে তোমার পায়ে ওযু না করেও তোমার পায়ে সিজদা দিয়েছি। আল্লাহ, তুমি কত রহমান, তুমি কত রহিম। এই মানুষ দেখানো নামাজ আদায় করার পরেও তুমি আমারে ছেড়ে দিলা। আজকে থেকে আল্লাহ তোমারে কথা দিলাম, চুরি করা ছেড়ে দিলাম, আর আজকে থেকে আমি পাঁচ ওয়াক্ত নামাজি হয়ে গেলাম। সম্মানিত উপস্থিত যুবক ভাইরা আমার, এরকম হতে পারে, কথার কথা বলছি যে দেখবেন ঠিকভাবে নামাজ আদায় করার কারণে অসংখ্য বিপদ আসার পরেও এরকম অনেক ভাইকে দেখেছি, গল্প শুনেছি, এক ভাই এসে বলে যে হুজুর, পাঁচ ওয়াক্ত নামাজটা পড়ার কারণে কি বিপদ থেকে বেঁচেছি জানেন? তো উনি বলছে যে ভাই, একদিন আমি আমার প্রেমিকাকে নিয়ে পার্কে ঘুরতে গেছি। পার্কে ঘুরতে গিয়ে নামাজের সময় হয়ে গিয়েছে, আসরের নামাজের সময়। তো উনি বলছে যে ভাই হুজুর, আসরের নামাজ হয়ে যাওয়ার কারণ, সময় হয়ে যাওয়ার কারণে আমি আমার প্রেমিকাকে বললাম, আমার গার্লফ্রেন্ডকে বললাম যে নামাজটা আদায় করে আসি, তুমি বসো। ওই ভাই বলে যে নামাজ আদায় করে আসার পরে আমার প্রেমিকা, আমার গার্লফ্রেন্ড আমারে ডাক দিয়ে বলছে যে তুমি নামাজ আদায় করতে গেলা, আর ওই সময় পুলিশ এসেছিল, যতজন জোড়া জোড়া পেয়েছে সব জোড়াগুলোকে তুলে নিয়ে গিয়েছে, আমাকে কিছু বলেনি। ওই ভাই বলে যে হুজুর, ওই সময় নামাজ যদি না আদায় করতে যেতাম, যদি আমি ওই জায়গায় বসে থাকতাম, তাহলে আজকে আমিও জেলের মধ্যে থাকতাম। এক ভাইয়ের কাছ থেকে নিজেই শুনেছি। প্রিয় ভাইরা আমার, যুবক ভাইরা আমার, নামাজটা যদি ঠিকভাবে আদায় করতে পারি, হ্যাঁ, আপনাকে যতই মানুষ বলুক যে আপনি গুনাহ করেন, আপনি গুনার পরিবেশের সাথে লিপ্ত আছেন, আপনি নামাজটাকে আপনার জীবনের লক্ষ্যবস্তু বানান। আল্লাহ রাব্বুল আলামিন যেহেতু বলেছেন ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় নামাজ নামাজিকে ফাহিশাত কাজ থেকে বাঁচাবে। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আপনার যদি পরিকল্পনা, আপনার যদি ইচ্ছা থাকে, আপনাকে নামাজ অবশ্যই অবশ্যই বিভিন্ন খারাপ কাজ থেকে হেফাজত করবে। তো লোকমান হাকিম তার সন্তানকে ডাক দিয়ে বলে, বাবা, তোমার জীবনের প্রথম লক্ষ্য যেন এইরকম হয়, ইয়া বুনাইয়া আকিমিস সালাত, নামাজকে তুমি তোমার জীবনের লক্ষ্য বস্তু বানাবা, নামাজ কায়েম করবা, নিজে পড়বা, নিজের আত্মীয় স্বজন, নিজের সন্তানকে পড়তে বলবা, এই নামাজকে তুমি তোমার জীবনের লক্ষ্য বস্তু বানাবে। লোকমান হাকিম বলেন ইয়া বুনাইয়া আকিমিস সালাত, এক নাম্বার তোমার জীবনের লক্ষ্য বস্তু যেন নামাজ হয়। দুই নাম্বার লোকমান হাকিম বলেন ইয়া বুনাইয়া আকিমিস সালাত ওয়া'মুর বিল মারুফ ওয়ানহা আনিল লোকমান হাকিম বলে, সন্তান, তোমার জীবনের লক্ষ্যবস্তু তুমি 2 নাম্বার, ওয়া'মুর বিল মারুফ, সৎ কাজের আদেশ করবে, ওয়ানহা আনিল মুনকার, অসৎ কাজ থেকে নিষেধ করবে। এই যেন তোমার জীবনের 2 নাম্বার আর 3 নাম্বার লক্ষ্যবস্তু হয়। বর্তমানে তো এমন অবস্থা এরকম যে আমরা এখন সৎ কাজের আদেশ করাটাকে কোন রকম রেখেছি, কিন্তু অসৎ কাজ থেকে নিষেধ করার মতো ঈমান আপনার আমার কারণে। আপনার আমার সামনে অসংখ্য মানুষের উপর নির্যাতন করা হচ্ছে, আপনার আমার সামনে অসংখ্য মানুষের উপর জুলুম করা হচ্ছে, আপনি আমি বুঝতে পারছি, কিন্তু ওই মানুষকে গিয়ে এই কথাটুকু বলতে পারছি না যে ভাই আপনি যে কাজটা করছেন এটা জুলুম করছেন, অন্যায় করছেন, অন্যায় কাজে বাধা দেওয়ার মতো শক্তি, সাহস, ঈমান আপনার আমার নাই। যার কারণে আসমানি বালা, জমিনি বালা আপনার আমার উপরে নাজিল হচ্ছে। আর আপনি আমি মনে করছি যে এগুলো গাছ কাটার কারণে, এগুলো প্রাকৃতিক দুর্যোগের কারণে বৃষ্টি হচ্ছে না। ওয়া'মুর বিল মারুফ ওয়ানহা আনিল মুনকার। লোকমান হাকিম বলে, 1 নাম্বার সৎ কাজে আদেশ করা, 2 নাম্বার অসৎ কাজে নিষেধ করা। আপনি আমি হয়তো এখন বর্তমানে মানুষকে কোন রকম নামাজের কথা বলি, সৎ কাজের আদেশ করি যে ভাই নামাজে চলো, কিন্তু অসৎ কাজ থেকে নিষেধ করার মতো ঈমান আমাদের কারো নাই। ভয় করি যে ব্যক্তি জুলুম করছে তারে গিয়ে নিষেধ করব, আমার উপরে আবার কোনো আক্রমণ করে না বসে। আবার সবচাইতে দুঃখজনক হলেও সত্য, সমাজের মধ্যে কিছু ইমানদার যুবক এইরকম পাওয়া যায় যারা সাহস করে সৎ কাজের আদেশ করে, অসৎ কাজে নিষেধ করে, অন্যায় কিছু দেখলে প্রতিবাদ করে। কিন্তু এলাকায় কিছু নামধারী মুরব্বী, নামধারী হাজী সাহেব আছে যারা ওই সমস্ত যুবকগুলোকে ডাক দিয়ে বলে যে তুমি কার ছেলে গো, তুমি তো চরম পর্যায়ের বেয়াদব। মানে সৎ কথা বলতে গেলে সৎ কাজের আদেশ, অসৎ কাজ থেকে নিষেধ করতে গেলে সমাজের কিছু ছেলে আছে, ইমান তাদের অনেক মজবুত, সাহস নিয়ে অনেক সময় প্রতিবাদ করে বসে, কিন্তু তকমা লাগিয়ে আমরা তাদেরকে বলি এটা হচ্ছে সমাজের মধ্যে সবচাইতে বড় বেয়াদব। এইরকম অনেক যুবককে দেখা যায় যে জোরে যখন গান বাজনা হয়, প্রতিবাদমূলক তারা কিছু একটা সিদ্ধান্ত নিয়ে যখন নিষেধ করতে যায়, মুরব্বিগুলো বলে অমুকের ছেলেটা চরম বেয়াদব, সব জায়গায় গিয়ে সমস্যা দাঁড় করায়। আল্লাহ রাব্বুল আলামিন সূরা লোকমানের 17 নম্বর আয়াতের মধ্যে লোকমান হাকিমের নসিহতটা উল্লেখ করেছেন। লোকমান হাকিম তার সন্তানকে বলে, ইয়া বুনাইয়া আকিমিস সালাহ ওয়া'মুর বিল ওয়ানহা আনিল মুনকার। হে আমার সন্তান, এক নাম্বার নামাজ আদায় করবে, দ্বিতীয় নাম্বার সৎ কাজে আদেশ করবে, তৃতীয় নাম্বার অসৎ কাজে নিষেধ করবে। লোকমান হাকিম তার সন্তানকে এই কথাগুলো বলার পরে লোকমান হাকিম বলেন, ওয়ানহা আনিল মুনকারি ওয়াসবির আলা মা আসাবাক। সন্তান, সৎ কাজে আদেশ করা, অসৎ কাজে নিষেধ করার কারণে তোমার উপরে চাপ আসতে পারে, তোমার উপরে উপর থেকে চাপ আসবে। এই চাপ আসলে তুমি যদি ধৈর্য ধারণ করতে পারো তাহলে তুমি কামিয়াব হয়ে যাবে। দেখবেন আমাদের দেশের অবস্থাটাও এরকম যে আমাদের দেশের মধ্যে চোর ঘুরে বেড়ায়, টেন্ডারবাজ ঘুরে বেড়ায়, চাঁদাবাজ ঘুরে বেড়ায়, দেশের মাল অন্য দেশে পাচার করছে তারাও ঘুরে বেড়ায়। যাদের ব্যাপারে আমরা জানি এই মানুষটা অন্যায় করেছে, এই মানুষ আরেকজনের ক্ষতি করেছে, এই মানুষটাও ঘুরে বেড়ায়। কিন্তু মসজিদের মেম্বারে বসে, মাহফিলের মঞ্চে বসে যে আলেম ওলামা এর প্রতিবাদ করেছে, ওয়া'মুর বিল মারুফ ওয়ানহা আনিল মুনকার, এর প্রতিবাদ করেছে, সৎ কাজের আদেশ করেছে, অসৎ কাজে নিষেধ করেছে, তাদের উপরে উপর থেকে আযাব এসেছে। কোন উপর থেকে আযাব এসেছে? যে উপর থেকে আযাব আসার কারণে অনেক আলেম ওলামা আমাদের দেশে 14 শিকের মধ্যে বন্দী আছে। এখন এই কথাগুলো বললে বলবেন যে হুজুর রাজনৈতিক কথাবার্তা বলিয়েন না। বাস্তবতাটা এইরকমই যে যেই মানুষগুলো সত্য কথা বলে তাদের উপরেই চাপ আসে। আর আল্লাহ রাব্বুল আলামিন এই জন্যই বলেছেন ওয়াসবির আলা মা আসাবাক। হে আমার সন্তান, লোকমান হাকিম তার সন্তানকে ডাক দিয়ে বলে, সৎ কাজের আদেশ করবা, অসৎ কাজে নিষেধ করবা, তোমার উপরে বালা মুসিবত আসবে না, এটা হতেই পারে না। তোমার উপরে যখন বালা মুসিবত আসবে তুমি তখন ধৈর্য ধারণ করবে, কষ্ট দেখা দিলে তাতে তুমি সবর করবে। ওয়াসবির আলা মা আসাবাক ইন্না যালিকা মিন আজমিল উমর, নিশ্চয় এটা অত্যন্ত হিম্মতের কাজ। আপনার আমার উপরে বালা মুসিবত আসবে তখন ধৈর্য ধারণ করা। আল্লাহ রাব্বুল আলামিন কালামে মাজিদের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, আমি আল্লাহ ধৈর্যশীল বান্দাদের সঙ্গে আছি। বিপদ যখন আসবে তখন যদি আপনি আমি ধৈর্য ধারণ করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা তুই ধৈর্য ধারণ করেছিস, তুই ধৈর্য ধারণ করার কারণে তোর সাথে আমি আল্লাহ আছি। লোকমান হাকিম যখন তার সন্তানকে নসিহতগুলো করছিলেন, সন্তান বাবাকে ডাক দিয়ে বলে, বাবা, এক নাম্বারটা বুঝতে পেরেছি, নামাজ আদায় করব। দ্বিতীয় নাম্বার হচ্ছে সৎ কাজের আদেশ করব। তৃতীয় নাম্বার হচ্ছে অসৎ কাজে নিষেধ করব। ওয়াসবির আলা মা আসাবাক, কষ্টের সময় ধৈর্য ধারণ করব। এই বিষয়টা আমি সঠিকভাবে বুঝতে পারলাম না যে বিপদের সময়ও আবার কিভাবে সবর করব, আমার উপরে বিপদ আসবে, আমি কিভাবে সবর করব, এই বিষয়টি আমার বুঝে আসলো না। লোকমান হাকিম তার সন্তানকে ডাক দিয়ে বলে, বাবা, এই বিষয়টি আমার চাইতেও অত্যন্ত সুন্দরভাবে বোঝাইতে পারবে আমাদের অমুক এলাকায় একজন নবী আছে, নবীর কাছে যদি যাই তাহলে ওই নবীর কাছে গেলে ওই নবী তোমার সুন্দরভাবে এই বিষয়টা বুঝাইতে পারবে, চলো নবীর কাছে যাব। লোকমান হাকিমের সন্তান যখন বাবা বলেছে অমুক এলাকায় নবী আছে, নবীকে দেখতে যাব, লোকমান হাকিমের সন্তান অত্যন্ত খুশি হয়ে বাবারে ডাক দিয়ে বলে, বাবা দেরি করিও না, চলো চলো এখনই নবীকে দেখতে যাব। নেক মানুষের চাওয়াগুলো নেক হয়। লোকমান হাকিমের সন্তান নবীকে দেখবে এর আগ্রহ তার কলবের মধ্যে জেগে উঠেছে। বর্তমান অবস্থা এরকম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একখানা হাদিস আছে, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। আল্লাহ রাসূল হাদিস শরীফের মধ্যে বলে, ও আমার উম্মতেরা, আমি রাসূলের ওয়ারিস হচ্ছে আলেম ওলামা। আমি রাসূল ইন্তেকালের পরে, আমি রাসূল চলে যাওয়ার পরে আমার দায়িত্ব আলেম ওলামারা বহন করবে। আমি রাসূলকে যদি দেখতে চাও আলেমকে দেখো, আলেমকে দেখলে আলেমের সাথে কথা বললে, আলেমকে খাওয়াইলে, আলেমের সাথে চলাফেরা করলে, আমি রাসূলের সাথে চলাফেরা করা, আমি রাসূলের সাথে কথাবার্তা বলার মতোই সামঞ্জস্য হয়ে যাবে। বর্তমানে এই ওয়াজগুলো করলে এক শ্রেণীর মানুষ আছে বলে যে হুজুর হক্কানি আলেম ওলামার কথা বলা হয়েছে। এখন তাকেই যদি বলেন যে হক্কানি আলেম ওলামাকে, তিনিও বলতে পারবেন না। আপনি বুকে হাত দিয়ে বলেন তো যে আপনি মুসলমান হিসেবে আল্লাহ রসুলের হাদিসের অনুপাতে একজন আলেমের সাথে আপনার মহাব্বত আছে। দূরের আলেম ওলামার কথা বাদিয়ে দিলাম, আপনি যেই মসজিদে নামাজ পড়েন এই মসজিদের ইমাম সাহেবটাও কি আপনার নাম জানে? অনেক মানুষ যখন ইন্তেকাল করে, ইন্তেকালের পর ইমাম সাহেবকে যখন বলে সলিমুদ্দিন মারা গেছে, উনি চিনতে পারে না। এরপরে যখন তার লাশটা দেখে, মুখটা দেখে মনে পড়ে, ও এই মানুষ শুক্রবারে একদিন মসজিদে নামাজ পড়তে গেছিল, পিছন দিককার ফ্যানটা নষ্ট ছিল, কানের কাছে গিয়ে বলেছিল হুজুর পিছন দিককার ফ্যানটা চলছে না, ফ্যানটা ছেড়ে দিয়েন, খুব কষ্ট হয়েছে, অভিযোগ দিয়েছিল, এই জন্য মনে পড়ে।
আলেমের সাথে আপনার মহাব্বত ছিল না। আমি বারবার একটা কথা বলি, আপনার যদি আলেম ওলামা আপনার এলাকার মসজিদের ইমাম সাহেবের সাথে সুসম্পর্ক থাকে, এলাকার মুয়াজ্জিনের সাথে যদি সুসম্পর্ক থাকে, আপনি মারা যাওয়ার পরে আপনার সন্তান আপনার জন্য যদি হাত উঠায়, আপনার সন্তানের সাথে খুব জোর হয়তো দুইজন অথবা তিনজন হাত উঠাবে, কিন্তু ইমাম মুয়াজ্জিনের সাথে সুসম্পর্ক থাকার কারণে এই ইমাম সাহেব যখন হাত উঠাবে, ওনার হাতের সাথে শত শত মানুষ হাত উঠায়। ওই সময় মহাব্বত থাকার কারণে তার কলবের মধ্যে আপনার কিছু জায়গা যদি থাকে, দোয়া করার সময় আপনার নামটা যদি স্মরণ করে, সেই সময়ে যদি আল্লাহর কাছে দোয়া করে, শত শত মানুষ আমিন বলবে। আশা করা যায় কবরে আপনার আযাব আল্লাহ মাফ করে দেবে। কিন্তু আপনি আমি আলেম ওলামা তো দূরে থাকলো, মসজিদের ইমাম সাহেবের সাথেও সুসম্পর্ক নাই, তার সাথেও কথাবার্তা বলি না। বলতে গেলে বলে ইন্নাল ওলামা ওয়ারাসাতুল আম্বিয়া, ওলামা একরাম নবীগণের ওয়ারিস। বলে ওয়ারিস হলে কি হলো, জাহান্নামটা তাদেরকে দিয়ে উদ্বোধন করবে। কিন্তু পরের অংশটুকু আর বলে না যে জান্নাতও আলেম ওলামাদেরকে দিয়েই উদ্বোধন করা হবে। সম্মানিত উপস্থিতি, এখন বর্তমানে আলেম ওলামাকে মহাব্বত করার মতো মন মানসিকতা নাই। যদি বলা হয় রাজশাহীতে ইন্ডিয়া থেকে একটা নায়ক নিয়ে আসা হচ্ছে, মুরব্বীরা যেতে না পারলেও খোঁজ নিবে, কিরে এসেছিল, খোঁজটা নিবে। কিন্তু যদি বলা হয় বিশ্বের মধ্যে সবচাইতে বড় আলেমকে রাজশাহীতে নিয়ে আসা হচ্ছে, সবাই বলবে আলেমকে দেখতে যাওয়া তো আমাদের কাজ নয়, হুজুরেরা যাবে। এর মানে আপনার আমার কলবের মধ্যে আলেম ওলামাকে মহাব্বত করার মতো ঈমান নাই। পরোক্ষভাবে এটাই বলা যায়, আলেম ওলামাকে মহাব্বত না করার মানে রাসূলের মহাব্বত আপনার কলব থেকে উঠে গিয়েছে। সম্মানিত উপস্থিতি, লোকমান হাকিমের সন্তান তার বাবাকে বলে যে বাবা নবীকে দেখতে যাব, অত্যন্ত খুশি। এবার সন্তান বাবার আগে আগে হাঁটা ধরেছে। লোকমান হাকিম সন্তানকে নিয়ে হাঁটতে হাঁটতে যায়, মরুভূমির মাঝ দিয়ে যেতে যেতে লোকমান হাকিমের সন্তান আগে আগে হাঁটে। এমন সময় বিষাক্ত প্রাণীর বিষাক্ত একখানা ধারালো হাড্ডি দাঁড় হয়েছিল। লোকমান হাকিমের সন্তান ওই হাড্ডির উপরে পা পড়ে যাওয়ার কারণে পায়ের এদিক দিয়ে ঢুকে আর এক দিক দিয়ে বের হয়ে গিয়েছে। লোকমান হাকিম সন্তানকে নিয়ে অনেক বিপদের মধ্যে পড়ে গিয়েছে। সন্তানকে নিয়ে সামনেও যেতে পারে না, পিছনেও আসতে পারে না। লোকমান হাকিম চিন্তা করলো, এই জায়গায় কয়েকদিন অবস্থান করি, যদি কোনো কাফেলা আসে তাহলে আমার একটু সহযোগিতা করবে। একদিন দুই দিন হয়ে গেল, লোকমান হাকিমের সন্তানের পায়ের মধ্যে পছন্দ ধরতে আরম্ভ করলো। পায়ের গোস্তগুলো আস্তে আস্তে খুলে পড়ে যায়। লোকমান হাকিম রাত্রেবেলা তাহাজ্জুদের নামাজে দাঁড়ায়া সিজদায় পড়ে আল্লাহরে ডাক দিয়ে বলে, আল্লাহ, এই বিপদের সময় এই মরুভূমির মধ্যে আমার সন্তানকে আমার কাছ থেকে কেড়ে নিও না, সন্তান হারানোর বেদনা আমারে তুমি দিও না রে আল্লাহ, সন্তান হারানোর বেদনা আমারে দিও না আল্লাহ। আল্লাহ দয়া করে আমার সন্তানকে তুমি সুস্থ করে দাও। যে কোলে সন্তানকে নিয়ে লালন পালন করে বড় করেছি, এই কোলে আবার কবরে নামানোর মতো হিম্মত আমার নাই। লোকমান হাকিম সিজদায় পড়ে রয়েছে, তার সন্তান খেয়াল করে দেখে ওই ঘরের মধ্যে যে তাঁবু টেঙেছিল, এই তাঁবুর মধ্যে হঠাৎ করে একটি উজ্জ্বল আলো জ্বলে উঠেছে। ওই ঘরের মধ্যে লম্বা একজন মানুষ লম্বা জুব্বা পরে পাগড়ি পরে লোকমান হাকিমের সন্তানকে সালাম দিচ্ছে। লোকমান হাকিমের সন্তানকে ডাক দিয়ে বলে, তোমার কি সমস্যা হয়েছে আমার কাছে বলো। লোকমান হাকিমের সন্তান বলে, আমার পায়ে পছন্দ ধরতে আরম্ভ করেছে। লোকমান হাকিমের সন্তানের পায়ের মধ্যে ওই লম্বা পোশাক পরিহিত মানুষটি যখন হাত বুলায় দিল, লোকমান হাকিমের সন্তানের পা সঙ্গে সঙ্গে ভালো হয়ে গেল। লোকমান হাকিমের সন্তান ডাক দিয়ে বলে, ও লম্বা জামা পরিহিত মানুষ, এত সুন্দর আপনার চেহারা, কোথা থেকে এসেছেন আপনার পরিচয় জানতে চাই। লোকমান হাকিমের সন্তানকে ডাক দিয়ে বলে, ও লোকমান হাকিমের সন্তান, তুমি তো নবীকে দেখার জন্য বাড়ি থেকে বের হয়েছিলে, আল্লাহ রাব্বুল আলামিন তোমার উপরে খুশি হইয়া আমি জিবরাইলকে তোমার সাক্ষাতের জন্য পাঠিয়ে দিয়েছে। জিবরাইল বলে যে তুমি তো একটা বিষয় বোঝার জন্য নবীর কাছে যাচ্ছিলে যে বিপদের সময় ধৈর্য ধারণ করা, প্রত্যেকটা বিপদ আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকেই আসে। আর একটা বিপদকে দূর করার জন্য লোকমান হাকিমের সন্তানকে জিবরাইল ডাক দিয়ে বলে যে তুমি যেই নবীর কাছে যাচ্ছিলে সেই নবীর উম্মতেরা নবীর কথাবার্তাকে অস্বীকার করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন গত কয়েকদিন হলো তাদের উপরে পাথরের বৃষ্টি অবতীর্ণ করে তাদেরকে ধ্বংস করে দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন ওই ধ্বংস থেকে তোমাকে বাঁচাবে, এই জন্য তোমার পায়ে ধারালো বিষাক্ত হাড্ডি ঢুকায়া, তোমার পায়ে পছন্দ ধরায়া, তোমাকে ওই জায়গা থেকে দূরে রেখে তোমাকে হেফাজত করেছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সম্মানিত উপস্থিতি, বিপদের সময় আপনি আমি যদি ধৈর্য ধারণ করতে পারি, মনে মনে যদি ভাবি যে আল্লাহ এই বিপদটা দিয়েছে হয়তো আর একটা কোনো বিপদ থেকে বাঁচানোর জন্য। আমি আমার জীবনের একটা কথা বলি যে আমার শ্বশুর বাড়ি রহনপুর, রহনপুর থেকে আমার শ্বশুর বাসে করে কিছু খাবার পাঠিয়েছে আর একজনের হাতে। তো আমাকে ফোন দিয়ে বলা হলো যে কি বলে, আপনি রাজশাহী রেলগেটের ওখানে দাঁড়াবেন, তাহলে আপনাকে সেই খাবারগুলো দেওয়া হবে। তো আমি আমার স্ত্রীকে নিয়ে, মোটর সাইকেলে তেল ছিল না, মোটর সাইকেলে তেল ভরার জন্য আবার কাশিয়াডাঙ্গা গেলাম। কাশিয়াডাঙ্গা থেকে আসার সময়ে রায়পাড়া রেল ক্রসিং এর এই জায়গাটাতে তখন আবার ওই কি বলে প্রজাপতি লাইট ছিল না, রাস্তা অন্ধকার ছিল। এই জায়গাটাতে আসার পরে আমার মোটর সাইকেলের হেডলাইট কেটে গেল। মেজাজটা খুব খারাপ হলো যে ওই বাস আবার ধরতে পারবো কি পারবো না। তাড়াহুড়ো করে মোটর সাইকেলটা রাখলাম, রেখে এবার রিক্সা নিয়ে তাড়াতাড়ি রওনা করলাম। এবার রেলগেটে গিয়ে দেখি কি যে কারণ কিসের জন্য আল্লাহ জানে, সার্জেন্ট একটাও কোনো মোটর সাইকেল ছাড়ছে না, সব মোটর সাইকেলকে ধরছে আর কাগজ চেক করছে। ওই সময় চিন্তা করলাম যে আমার মোটর সাইকেল আগে একটি গাড়ি ছিল, ওই গাড়ির কোনো কাগজ পাগজ কিচ্ছু ছিল না যা আমি কিনেছিলাম। তো এই মোটর সাইকেল যদি ধরতো তাহলে আর মোটর সাইকেল ছুড়ানোর মতো আমার তখন অ্যাবিলিটি ছিল না, কারণ তখন ইনকাম করতাম 6000 টাকা। আল্লাহ রাব্বুল আলামিন এই লাইটটা কেটে আমাকে বড় বিপদ থেকে বাঁচিয়েছে। ঠিক আপনি আমি মনে করতে পারি যে আল্লাহ রাব্বুল আলামিন এই বিপদ দিল, এই বিপদে যদি আপনি আমি ধৈর্য ধারণ করতে পারি, কোনো বিপদে পড়ে, ছোট্ট একটা বিপদে পড়ে মনে করি যে আমাকে সহযোগিতা করার কেউ নাই, এই সহযোগিতা করার কেউ নাই ভেবে আপনি আমি হারাম পন্থাকে বেছে নিই, কেউ কেউ কিস্তি বেছে নিই, কেউ কেউ ব্রাকের কাছে যাই, কেউ কেউ গ্রামীণ অফিসে যাই সুদি টাকা নেয়ার জন্য, কিস্তি টাকা নেয়ার জন্য। এই সময়ে যদি আপনি আমি ধৈর্য ধারণ করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, ধৈর্য ধারণকারীর সাথে আমি আল্লাহ আছি। আপনি আমি যদি ওই সময় ধৈর্য ধারণ করতে পারি, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আল্লাহর পক্ষ থেকে সাহায্য আসবে। আর ওই বিপদটা অন্য আর এক বড় বিপদকে কাটানোর জন্য আল্লাহ দিয়েছে, এই বিষয়টা আপনি আমি বুঝতে পারবো। তো লোকমান হাকিম তার সন্তানকে নসিহত করলো চারটি। এক নাম্বার হচ্ছে ইয়া বুনাইয়া আকিমিস সালাহ, এক নম্বরে নামাজ আদায় করবা। দুই নম্বরে ওয়ানহা আনিল মুনকারি ওয়াসবির আলা মা আসাবাক ওয়া'মুর বিল মা'রুফ ওয়ানহা আনিল মুনকারি ওয়াসবির আলা মা আসাবাক ইন্না যালিকা মিন আজমিল উমুর। সন্তান সৎ কাজে আদেশ করবা, অসৎ কাজে নিষেধ করবা, আর বিপদ আসলে সহ্য করবা, কষ্ট হলে সহ্য করবা। হযরত লোকমান হাকিম বলে ইন্না যালিকা মিন আজমিল উমুর, নিশ্চয় এটা অত্যন্ত হিম্মতের কাজ। এজন্য প্রথম নাম্বার থেকে আপনি আমি অবশ্যই খেয়াল রাখবো যে জীবনে যতই যা কিছু করি, যতই যা কিছু হয়ে যাক, এক ধরনের মানুষ আছে আমাদের সমাজের মধ্যে, এই সমস্ত মানুষের জবানগুলোকে শয়তান তার অস্ত্র হিসাবে কাজ করে। দেখবেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে ঠিক, কিন্তু কোনো মানুষ একটু গুনার সাথে জড়িত আছে, তারে যদি মসজিদে দেখে তারে ডাক দিয়ে বলে তুমি নামাজ পড়ে কি করবা, তুমি তো গুনার কাজের সাথে জড়িত। মানে উনি এক সার্টিফিকেট দিয়ে বসে থাকে। এই জন্য আপনি আমি তাদের কথায় কান না দিয়ে নামাজটাকে নিজের লক্ষ্যবস্তু বানাবো, সৎ কাজে আদেশ করা, অসৎ কাজে নিষেধ করাকে নিজের লক্ষ্যবস্তু বানাবো। যতই বিপদ আসুক, বিপদের সময় ধৈর্য ধারণ করার চেষ্টা করব। ধৈর্য ধারণ যদি করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার সঙ্গী হয়ে যাবে। বিপদের সময় ওই বিপদটাকে আপনি আমি যদি কেটে উঠতে পারি, দেখতে পাবো যে এই বিপদের কারণে বড় এক বিপদ থেকে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে হেফাজত করেছে। আল্লাহ রাব্বুল আলামিন এই বিষয়গুলোর উপরে আপনাকে আমাকে সকলকেই বিষয়গুলোর উপরে আমল করার তৌফিক দান করুন।